B,Ed ফুচকা দিদি।
B,Ed complete, আর এখন হচ্ছে ডিএলএড চলছে, ফার্স্ট ইয়ার কমপ্লিট করেছি, ডিএলএড এর সেকেন্ড ইয়ার এখনো চলছে। ছোট থেকে বড় হয় এটা ভীষণই একটা স্ট্রাগলের গল্প। প্রথম, হ্যাঁ নিশ্চয়ই নিশ্চয়ই।
কিছুটা বলা যাবে?
প্রথমত আমার বাবা নেই, 2.5 বছর বয়স তখন থেকে মামা বাড়িতে রয়েছি। ক্লাস 8 অবধি মামা পড়াশোনা করিয়েছেন, তারপর মামা বললো যে আমি আর টানতে পারছি না, যদি তোর ইচ্ছা হয় তাহলে তোকে কিছু করে করতে হবে। তো সেই যখন ক্লাস 8-এ পড়ি তখন শুরু করি নাচ শেখানো, যেহেতু ছোটবেলা থেকে নাচ করতাম 2.5 বছর বয়স থেকে, তখন নাচ শেখানো শুরু করি এবং নাচ শিখিয়ে যে টাকাটা উপার্জন করতাম সেই টাকা দিয়ে পড়াশোনা করলাম। করতে করতে আস্তে আস্তে ভাবলাম যে এবার আমার পড়াশোনার খরচটা যেহেতু বাড়ছে তো আমার উপার্জনটাও নিশ্চয়ই বাড়াতে হবে। তখন মানে নৃত্যশিল্পী থেকে চলে আসলাম সঙ্গীত শিল্পী হলাম, হ্যাঁ, যাতে উপার্জনটা আমার বাড়ে।
আচ্ছা, আপনি গানও গান?
তারপরে সঙ্গীত শিল্পীতে প্রোগ্রাম করতে করতে বিএড কমপ্লিট করলাম। আর বিএড কমপ্লিট করার পরেও যে চাকরি বাকরি কোনো মানে কিছুই নেই এই রাজ্যে, তো কি করব আর, সেই জন্য ভাবলাম যে কিছু একটা করি, ব্যবসা শুরু করি। কারণ পাশে আবার সমাজসেবামূলক কাজ শুরু করেছি, এনজিও তৈরি করেছি, সর্বজয়া নারী পরিবার, তো সেই জন্য আমার উপার্জনটা আরো বেশি বাড়াতে হবে, তো সেই জন্যই এই উদ্যোগটা নেওয়া, এই ব্যবসা শুরু করা।
মা কি করেন?
মা বাড়িতেই রয়েছে, মা এমনি হাউস ওয়াইফ, কিছু করে না। স্বপ্ন ছিল চাকরি পেয়ে অসহায় মানুষদের পাশে ভালোভাবে দাঁড়াতে পারবো এবং দুটো বড় সামাজিক স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন পূরণ করব। তো বর্তমানে চাকরির যা অবস্থা আমাদের, সেই জন্য চাকরির আশায় বসে থাকলে হয়তো সেই স্বপ্ন পূরণ হবে না, আমার স্বপ্নটা স্বপ্নই রয়ে যাবে। তো সেই জন্যই ব্যবসা শুরু করছি, যদি স্বপ্ন পূরণটা করতে পারি।
মানে
এই বলছে যে হঠাৎ করে বিএড করে যে ফুচকার স্টল দিচ্ছিস কেন রাস্তার মধ্যে, অনেকেই একটু ব্যঙ্গ টাইপেও করছে। ইভেন আমার কিছু পরিচিত আত্মীয় স্বজনরাও একটুখানি ব্যঙ্গভাবে দেখছে যে শেষে এটা মাথায় আসলো তো এরকম একটা ব্যঙ্গ। আমি তো মনে করি সৎ পথে, মানে সৎ পথে করো যে কোনো কাজ, তাতে নাহি মোর লাজ, তাতে আমার একটুও লজ্জা নেই। আমি সৎ পথে উপার্জন করতে চাই, ব্যাস।
ফুচকা খাবে বিয়ের দিদির থেকে? এর আগে খেয়েছো ফুচকা দিদির থেকে?
না।
আজকে প্রথম খাবে?
হ্যাঁ।
কি দেখতে পাচ্ছেন, কি লেখা আছে?
এখানে তো দেখছি বিএড ফুচকা দিদি লেখা আছে।
আচ্ছা, মানে একটু প্রশ্ন জাগছে না কেন এই নামটা লেখা?
হ্যাঁ, সেটা তো এখন তো লাগছেই যে কেন এরকম বিএড পাস করে ফুচকা স্টল দিতে হচ্ছে। হ্যাঁ, এটা তো একটা দুর্ভাগ্যের বিষয়। হ্যাঁ, শিক্ষিত হয়ে ফুচকা স্টল দেওয়া একটা দুর্ভাগ্যের তো বিষয়। এখন কিছু তো করতে হবে কি অবশ্যই, কারণ কিছু তো করতে হবে।
উপার্জন করছে, কিন্তু ততটাই কষ্ট হচ্ছে কোথাও।
হ্যাঁ, পড়াশোনা করে এখন যদি চাকরি সেরকম না হয়, তা সেই হিসেবে কিছু তো রোজগারের ব্যবস্থা করতে হবে।
সেই রোজগারের জন্য করেছে দিদি, ভালো, এদিক থেকে ভালো অবশ্যই, কিন্তু দেখে তো অবশ্যই খারাপ লাগে।
আমি জানি আমার স্বপ্নটা পূরণ করতে হবে, আর সেটা পশ্চিমবাংলায় চাকরি নেই, সেই জন্য ব্যবসা করে হলেও আমার স্বপ্নটা পূরণ করতেই হবে।
বিএড পর্যন্ত পড়াশোনা করার পর ফুচকার স্টল দেবে তুমি?
না, কোনোদিনই ভাবিনি এটা।
কি ভেবেছিলে?
ভেবেছিলাম চাকরি করব, চাকরি করে অসহায় মানুষের পাশে দাঁড়াবো, সমাজসেবামূলক কাজ করব, কিন্তু চাকরি তো এ রাজ্যে নেই, কি করবো বলো?
দিদি, তোমার এই দোকানে আসতে গেলে কিভাবে আসতে হবে?
Ranaghat স্টেশন থেকে একদম 2 মিনিট, পুরো পশ্চিম পাড়ের 1 নম্বর সাবওয়ে থেকে যে প্ল্যাটফর্ম, সেখান থেকে বা সাবওয়ে থেকে বেরোলেই সামনে স্টেট ব্যাংক, যে কাউকে বললে দেখিয়ে দেবে। সেই স্টেট ব্যাংকের একদম সামনে একটু এগিয়ে আসলেই আমার এই স্টলটা পেয়ে যাবে।
দই ফুচকা কত এক প্লেট?
7টা থাকছে 30 টাকা।
30 টাকা।
তো আমাদের দোকানের ওপেনিং হয়ে গেল, আর ওপেনিং করতে এসেছে আমাদের Ranaghat এর ছোট্ট শিশু অশ্মিকা দাস। এবং আমরা যে উদ্যোগটা নিয়েছিলাম আজকে যেটুকু সময় যা বিক্রি হবে সেই টাকাটা আমরা তুলে দেবো আমাদের ছোট্ট শিশু অশ্মিকার চিকিৎসার জন্য। সকলে আসবেন আর Ranaghat ইলেকট্রিক সাপ্লাইয়ের এখানে ঠিক উল্টো দিকে আমাদের আজকে থেকে ওপেনিং হচ্ছে। ঠিক প্রতিদিন বিকেল 4টে থেকে রাত 10টা অবধি আমরা থাকছি আপনাদের জন্য।